ছোট ভাই, তোমাদেরকে বলি শোনো, তোমার বোন আছে, তোমার বোনের যেদিন বিয়ে হবে তার স্বামী ঠিকই বুঝতে পারবে সে বিয়ের আগে অন্যায়তে লিপ্ত ছিল, যেমন তুমি বুঝতে পারবা তোমার স্ত্রী অন্যায়তে লিপ্ত ছিল কিনা। ওকে, একদম শিওর না, তুমি ধারণা করবা। তুমি তুমি তো এখনো বিয়ে করোনি, বুঝতেছো না। বিবাহিত পুরুষ অনেক চালাক পুরুষ, তোমার চাইতে অনেক বেশি চালাক। সিনেমার নায়ক প্রেমিকাকে প্রেম করে প্রস্তাব দিলেন, না মানলে মাজারে যাইয়া টুপি পইরা বলে আল্লাহ তোমার কাছে কোনোদিন কিছু চাইনি, এই প্রথম তারা সেটাছি, তুমি দাও, তুমি ওগুলা করো। কথা বলছেন, ওই মেয়ে কি প্রশ্ন করতেছে, যেহেতু বান মারা বা তাবিজ করা জাদু করা হারাম, আমি কি ওই ছেলের মাকে ভালো মন্দ রান্না করা গিফট করে পাঠাইয়া পাঠাইতে পারবো? একটা ছোট্ট উদাহরণ দেই, আমি মিথ্যা বলছি না। মানে আজকে আমি ঘুম থেকে ওঠার পরে মোবাইল যখন চেক করলাম, একটা মেসেজ আসলো হোয়াটসঅ্যাপে। মেসেজটা পড়ে শুনে কেমন, নাম বললাম না, কারণ অবশ্য মেসেজের নামও নাই, মেসেজের নামও নাই, আমি পড়ে শোনাই আপনাকে না, আপনি তাহলে বুঝবেন। তখন আমি বুঝতে মানে কিভাবে ইসলাম অপরিচিত হয়ে যাবে, আমার নিজেরও মাঝে মধ্যে মাথা কাজ করে না। পৃথিবীর কয়েকটা দেশে যাওয়ার পরে দেখলাম যে মানুষ আল্লাহর নাম শোনে নাই, শত শত কোটি মানুষ আছে জীবনে ইসলামী শব্দ শুনে নাই। আপনি বলবেন যে ফেসবুক আর ইউটিউবের যুগে শুনে নাই? জি, ওই দেশে ফেসবুকে চালাতে দেয় না সরকারে, ওদের নিজস্ব আছে সোশ্যাল মিডিয়া, ওখানে মুসলমান ইসলাম নামই শোনে নাই। আচ্ছা, ওটা প্রথমে এরকম ভাবছি, কিন্তু গত দুই তিনটা মাহফিলে বুঝছেন ওদের উদাহরণ দিয়েছি যে মানুষ ইসলামকে অপরিচিত অবস্থায় আছে। কিন্তু আজকে যে মেসেজ আসছে, এই মেসেজ আসার পরে আমার হচ্ছে উদাহরণ চেঞ্জ হয়ে গেছে। কি চেঞ্জ হয়ে গেছে? আমার উদাহরণ চেঞ্জ হয়ে গেছে। তার মেসেজটা বের করি একটু আজকে তো, হ্যাঁ পাইছি পাইছি পাইছি। বললো যে আসসালামু আলাইকুম, আপনি কি jamshed Mojumder? কিছু ব্যক্তিগত প্রশ্ন নিয়ে হাজির হয়েছি আপনার কাছে। আমি লিখেছি ওয়ালাইকুম আসসালাম, আস্ক you question here, মানে লিখে প্রশ্ন করেন, ভয়েস কল বা ভয়েস মেসেজ দিয়ে। হ্যাঁ, এটা ছিল গতকালকের। তো আজকে উনি লিখলো আমাকে, আমার বেস্ট ফ্রেন্ড ছেলে, হাসবেন না কেউ, একটু মনোযোগ দিয়ে শুনুন ভাই, তোমাদেরই তোমরা এই অপরাধগুলো মেয়েদেরকে দিয়ে করাও, বুঝছো, প্লিজ হাসিও না। প্রশ্ন শুনে তোমার হয়তো হাসি আসতে পারে যে না তুমি এটার জন্য দায়ী। তো বললো যে আমার বেস্ট ফ্রেন্ড ছেলে আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়, আমি রাজি না বলে আত্মহত্যা করার চেষ্টা করে, একবার হাতের শিরার জায়গায় কেটেছিল, আমাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে, আর আমি তাকে কোরআন মাজিদ নিয়ে কসম করেছিলাম যে যে তাকে কখনো ছেড়ে যাব না। এখন সে যে শারীরিক সম্পর্ক করতে চায় এতে আমি রাজি না হয়ে রাজি না, তাকে ছেড়ে দিতেও পারছি না, আর থাকলেও মানে তার সাথে যদি ফ্রেন্ডশিপ রাখিও শারীরিক সম্পর্ক করতে হবে, এক্ষেত্রে আমার করণীয় কি? এই হচ্ছে কোয়েশ্চেন। তখন আর বুঝতে বাকি নাই যে এটা কোনো বোনে মেসেজ পাঠাইছে, ঠিক আছে। আচ্ছা, ওই যে ওসায়াউদু কামা গরিবা, ইসলাম অপরিচিত অবস্থায় ফিরে যাবে। আমি এটা এই কোয়েশ্চেন পাওয়ার পরে কেমনে বুঝছি বুঝছেন? দেখেন আমি চিন্তা করলাম যে আচ্ছা, গত দুই তিনটা মাহফিলে তো বললাম অমুক অমুক দেশে গেছি, কেউ মুসলমান নাম শোনে না, ইসলাম নাম শোনে না, এটা তো অপরিচিত হয়ে যাচ্ছে। আমাদের কীর্তিকলাপে কোনো ইসলাম নাই, আমাদের আমাদেরকে দেখে কোনো মুসলিম ইসলামের প্রতি উদ্বুদ্ধ হচ্ছে না। ইভেন আমরা হানাফি শাফিকে করতে পারতেছি না, শাফি মালিকিকে করতে পারতেছে না, মালিকি হাম্বালিকে করতে পারতেছে না, সুফি চিশতিকে করতে পারতেছে না, চিশতি সাবরকে করতে পারতেছে না, সুফিদের মধ্যে কারিয়াপুরি আটরশি পারতেছে না, আটরশি মাইজভান্ডারে পারতেছে না। আমাদের কারো ইমান আখলাক চরিত্র একজন একজনকে আকৃষ্ট করে না। মানে আমাদের বর্তমান অবস্থা এরকম, ঠিক না? আচ্ছা, এটা গেল একটা। এরপর চিন্তা করলাম যে দেখেন, এই মেয়ে একটা ছেলের সাথে বন্ধুত্ব করেছে, সেটা কি অপরাধ মনে করেছে? অপরাধ বোধ করেছে এতে? ওই ছেলেকে ছেড়ে যাবে না, কোরআন নিয়ে শপথ করেছে, একটা অন্যায় কাজের জন্য সে কোরআন ছুঁয়ে শপথ করেছে, সে কি এটাকে অপরাধ বোধ করেছে? অপরাধ বোধ করেনি। আপনি বলতে পারেন যে হয়তো করছে না, কারণ দেখেন যখন শারীরিক সম্পর্কের বিষয় আসছে সে এটা জানে যে জেনা করা কি, এখন সে এটা নিয়ে অ্যাওয়ার আছে যে না এটা তো অন্যায়, পাপ, আমি কেন বিয়ের আগে পাপে লিপ্ত হব। তার মানে তার কাছে ছেলের সাথে বিয়ে করা ছাড়া প্ল্যান করা পাপ না, ওই ছেলের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, প্রতিশ্রুতবদ্ধ হওয়া পাপ না। এই যে দেখেন ইসলামের এই বিষয়টা সে জানেই না, জানে না। সে সে জানে যে একসাথে ছেলে মেয়ে মিলিত হলে বিয়ের করবে, এটা হচ্ছে পাপ। আমি তাকে বলেছি যে ধরে নেন বোন, আপনাকে কেউ বলল যে তুই আল্লাহর কসম বা কোরআনের কসম খেয়ে বল অমুক জায়গায় আমরা চুরি করতে যাব বা খুন করতে যাব, ডাকাতি করতে যাব, মারামারি করতে যাব, কসম খেয়ে বল। এটা হচ্ছে আল্লাহ বলেছে। কে বলেছে? এখন আপনি বললেন যে আমি খুন করতে যাব না, উফ খুন যদি না করি আমি তো আবার কসম করছি কোরআন ছুঁয়ে, আমি তো খুন করতে হবে আমার, কারণ কোরআন ছুঁয়ে শপথ করেছি ভাই, কোরআন ছুঁয়ে শপথ ভাঙা কি যাবে? খুন করে ফেলতে হবে, কারণ কোরআন ছুঁয়ে শপথ করেছি, কেমনে আমি খুন করি, মানে মানে শপথ কেমনে ভঙ্গ করি? তাহলে সে একটা অন্যায় করেছে, খুন করবে, এটা শপথ করেছে। আরেকটা অন্যায় করেছে, সে অন্যায়ের জন্য শপথ করেছে, প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, এটা আরেকটা অন্যায় তার। এখন সে দ্বিধাদ্বন্দ্বে আছে, সে অন্যায় করবে নাকি শপথ ভাঙবে, এটা তার আরেকটা অন্যায়। কিন্তু হারামের জন্য কোনো শর্ত হয় না, হারামের জন্য কোনো শপথ গ্রহণ হয় না ভাই, জায়েজ নাই। এখন দেখেন ওই বোন আমার নিশ্চয়ই বিবাহযোগ্য, নিশ্চয়ই বিবাহযোগ্য, তাই তো ওই ছেলে জানার জন্য ডাকতেছে, ডাকতেছে না? ছোট ভাই তোমাদেরকে বলি শোনো, তোমার বোন আছে, তোমার বোনের যেদিন বিয়ে হবে তার স্বামী ঠিকই বুঝতে পারবে সে বিয়ের আগে অন্যায়তে লিপ্ত ছিল, যেমন তুমি বুঝতে পারবা তোমার স্ত্রী অন্যায়তে লিপ্ত ছিল কিনা। ওকে, একদম শিওর না, তুমি ধারণা করবা, তুমি তুমি তো এখনো বিয়ে করোনি, বুঝতেছো না। বিবাহিত পুরুষ অনেক চালাক পুরুষ, তোমার চাইতে অনেক বেশি চালাক। একজন অবিবাহিত তোমার চাইতে একজন বিবাহিত পুরুষ তোমার চাইতে অধিক জ্ঞানী এসব বিষয়ে। এই জন্য বিবাহ করার পরে বহু মানুষ তুমি দেখবা লজ্জাবোধ করে অনেক কথা, তুমি যে গালিগালাজগুলো করো অনেক বিবাহিত ছেলেপেলে করে না, কারণ তুমি এখন অনেক কিছু জানো না, যা মুখে আসে তা বলো। ও লজ্জাবোধ করে কারণ ও বিষয়টা জানে, যেটা শুনতে বিচ্ছিরি শোনায়, খারাপ শোনায়, লজ্জাস্কর শোনায়।
তা তোমরা তো তাদেরকে জেনায় লিপ্ত করার জন্য কোরআন শপথ নাও। ছি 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 ছি, জেনা করার জন্য কোরআন শপথ, এরপর হাতের রক্ষা তো জেনা করার জন্য। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর এই বোনকে বলতে চাই, বোন আপনি শুধু শারীরিক সম্পর্ককে জেনা মনে করেন, ভুলের মধ্যে আছেন আপনি। স্বামী ব্যতীত এই পৃথিবীতে কোন পুরুষ নেই যার সাথে আপনার দেখা দেওয়া কথা বলা যায়। মসজিদের ইমাম হোক আর বক্তা হোক, কারণ দু হাজার বাইশ সালে আমার কাছে প্রশ্ন এসেছিল যে একজন ওয়াইজিনের সাথে ওয়াইজিনের সাথে প্রশ্ন করেছিল তালাকপ্রাপ্তা মেয়ে, অ্যান্ড then প্রশ্নের সুবাদে কিছু জানার ইচ্ছে হলে ওই ওয়াজিনকে সে প্রশ্ন করতো। ওয়াজিন ছিল হাফেজে কোরআন। কি ছিল? হাফেজে কোরআন। এ উসুলায় ওই হাফেজ তার জন্য একদিন জামা কাপড় গিফট পাঠায়। এরপরে একদিন ওই হাফেজ তাকে বলে এইদিকে ওই হাফেজের ওয়াজ আছে এবং উনি জলদি আসবে, ইনি যাতে দেখা করতে আসে। মহিলা ডিভোর্সি ছিল, হুজুর মানুষ, মহিলা নিজেকে নিষ্পাপ করে আমাকে প্রশ্নটা করেছে, কিন্তু আমি জানি উনি কতটা ভালো, কারণ বিবাহিতা মহিলা মানে সে পুরুষ সম্পর্কে সব বিষয় সম্যক অবগত। আর তালাকপ্রাপ্তা মানে তো পুরুষ থেকে ধোঁকা খাওয়া বা জুলমের শিকার হওয়া মহিলা, অথবা সে পুরুষকে জুলুম করেছে বা পুরুষ তাকে জুলুম করেছে, আদারওয়াইজ তালাক কেন হবে? তালাক কেন হবে আদারওয়াইজ? তার প্রশ্নটাই আপনাদেরকে নকল করে বলি, নিজে থেকে আন্দাজ করে না বলি, তার বিষয়ে জাজমেন্ট না করি, সে যেভাবে প্রশ্ন করেছে সেভাবেই বলি। তো ওই হাফেজ এবং ওয়াইজিনের সাথে সে কোন এক পার্কে দেখা করতে যায়। যাওয়ার পর ওই হাফেজ তার স্পর্শকতার স্থানে হঠাৎ করে স্পর্শ করে এবং সে বিব্রতকর পরিস্থিতি হয়ে ওখান থেকে সে চলে আসে। এখন সে আমাকে প্রশ্ন করেছে এটা একজন ওয়াইজিন এবং হাফেজের কতটুকু জায়েজ আছে? আমি বললাম যতটুকু আপনি পুরুষের সাথে দেখা করতে যাওয়া জায়েজ আছে অতটুকু পর্যন্ত জায়েজ আছে। আমি ভুল জবাব দিছি? আপনি ওর সাথে দেখা করতে যাবেন এটা যতটুকু জায়েজ ছিল, আপনি পর পুরুষ থেকে জামা কাপড় হাদিয়া নেওয়া যতটুকু জায়েজ ছিল অতটুকুই জায়েজ ছিল। আর আপনি যদি বলেন যে ও অন্যায় করেছে হারাম, তো জেনে রাখুন গুনাহ হুজুর, মোল্লা, মুন্সি, মুফতি, কারি, মুহাদ্দিস এবং মুসলমান এগুলো আলাদা করে হয় না। গুনাহ আল্লাহ যা করেছে বাবা আদম আলাইহিস সালাম থেকে যে যে নবী রাসূল ছিল, যার জন্য যে বিধান ছিল তা ওই উম্মতের সবার জন্য সমান ছিল। প্রবলেম কতজনের? এইরকম একটা মুখ্যম বিষয়ে আমি জামশেদ মজুমদার কি ভূমিকা পালন করার ক্ষমতা রাখি?
যেখানে একশো কোটি যুবকের জন্য কমে চল্লিশ থেকে ষাট কোটি মা বাপ আছে, যেখানে দুইশো কোটি যুবক যুবতীর জন্য কমে আশি থেকে একশো বিশ কোটি মা বাপ আছে। একশো আশি থেকে একশো বিশ কোটি মা বাপ দুইশো কোটি যুবকের কিছুই করতে পারে না। আমি একা মানুষ কি বলবো এ বিষয়ে? আমার তো ওই যে ডুবনে ওয়ালে কা তিনকে কা সাহারা, মানে ডুবে যাওয়া ব্যক্তি খড়কুটা পাইলেও ধরে ভাসতে চায়। আমার অবস্থা আজকের বিষয় ওইরকম। আমার অবস্থা আজকের বিষয় কি ওই রকম। দুই একটা প্রশ্ন করি আপনাদের, যদি আসমানি বাজারের আসমানিয়া বাজারের আজকের উপস্থিত আমার ভাইদের তর্কের খাতিরে আমি যদি বলি যে নেশা নেই, নেশা নেই, ধরে নিলাম আজকের উপস্থিত শ্রোতাবিন্দুদের মধ্যে যারা ধর্মপ্রাণ দিন প্রিয় মুসলিম, মোটামুটি বারো পনেরো বছর বয়স থেকে পঁচিশ বছরের অনেক ভাইকে আমি দেখতে পাচ্ছি, আমি সবাইকে যদি বলি তর্কের খাতিরে নেশা আসমানিয়া বাজারের আজকের এই উপস্থিত জনতা নেশার সাথে জড়িত না। দুই, জেনার সাথে জড়িত না। তিন, হারাম রুজি রোজগারের সাথে জড়িত না। চার, এখানকার কেউ বেনামাজি না। এবার আপনি এর দোষ বের করে দেখেন আমাকে। নাই। জেনা এরা করে না, নেশা এরা করে না, হারাম রুজি রোজগার উপার্জন করে না এরা। যে কোনোভাবেই হোক এরা দিনে পাঁচ ওয়াক্ত সতেরো রাকাত নামাজ পড়েই পড়ে। এইবার আপনি এই ছেলের দোষ বের করে দেখেন আমাকে। এইবারে আসেন ভিন্নভাবে, আসমানিয়া বাজারের আজকের দিনে উপস্থিত পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের যুবক জেনার সাথে লিপ্ত কতজন? আশি জন প্লাস। কি আমি ভুল বলছি? বাকি বিশ জন শর্মিলা, ইচ্ছা আছে, উপায় নাই, টাকা কম, পয়সা কম, যারা পছন্দ করে সে তারে পছন্দ করে না, অসুস্থ, হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে।
ওয়াসায়াউদু কামা গারিবা, এবং অচিরেই খুব শীঘ্রই অনেক জলদি ইসলাম অপরিচিত অবস্থায় চলে যাবে।
আপনি বলতে পারেন কিভাবে ইসলাম অপরিচিত অবস্থায় যাবে? কোনো আইডিয়া আছে আপনার? আল্লাহকে আপনি চিনেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জানেন, ওনার নাম আসলে কেউ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ করেন, তাহলে ইসলাম কেমন অপরিচিত হবে? কেউ আজানের আগে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলেন, দুরূদ পড়েন, তারপরে আজান দেন। অধিকাংশ আলেম ওলামা তো ওয়াজে আইসা আগে সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম বালাগাল উলা বিকামালি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে এই কবিতাগুলো পড়েন। অর্থ যাই হোক, জানেন অথবা জানেন না, বোঝেন অথবা বোঝেন না, পড়েন কি না? কার স্মরণে পড়ে? মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে পড়ে। ছোট ভাই, তোমরা কি আবু বকরের নাম শুনেছো রাদিয়াল্লাহু আনহু? উনি আল্লাহ নবীর কি? রাদিয়াল্লাহু আনহু। বলো রাদিয়াল্লাহু আনহু। আয়েশা রাদিয়াল্লাহু আনহার কথা শুনেছো? উনি আল্লাহ নবীর কি? আমাদের কি? আমাদের কি? আচ্ছা, তাহলে উনি যে বলল বাদা আল ইসলাম গরিবা, ইসলাম অপরিচিত অবস্থায় সূচনা হয়েছে, ওয়াসায়াউদু কামা বাদা গরিবা, অচিরেই ইসলাম অপরিচিত অবস্থায় ফিরে যাবে, এটা কেমনে? শোনো বোন আমার, যুবক ভাই আমার, তোমাদেরকে তোমাদের প্রবলেম বলে সলিউশন দেওয়ার জ্ঞান আমার নাই। আমি আগে থেকে সারেন্ডার, আত্মসমর্পণ করি তোমাদের কাছে, কারণ তোমরা ধর্ম শেখো সিনেমা নাটক থেকে। সিনেমার নায়ক এখানে আল্লাহ ঝুলায়, তুমিও ঝুলাও। সিনেমার নায়ক প্রেমিকাকে প্রেম করে প্রস্তাব দিলেন, না মানলে মাজারে যাইয়া টুপি পইরা বলে আল্লাহ তোমার কাছে কোনোদিন কিছু চাইনি, প্রথম তারা সেটা তুমি দাও, তুমিও দিলা। কারণ আমি ভাই আমি ওয়াজ করবো কি, আমার রাতে অনেক সময় ঘুম হয় না হাসতে হাসতে। আমার ঘরালে আমার কাছে হাসতেছে কোনো জিনিস ধরলো লাগে। আমি বলেছি ওরে না, প্রশ্ন পড়েই হাসতেছি, আর মানে জবাব দিব কি বুঝতেছি না। এক বোন প্রশ্ন করেছে যে উনি হারাম রিলেশনে নাই, হারাম সম্পর্কে নাই। আপনারা বিরক্ত হচ্ছেন না তো? আমাদের অধঃপতন। আমি যেগুলো বলতেছি সেগুলো কি আমাকে বলছে না যুবকদের প্রবলেম বলতে? আমি অনেক প্রবলেম বলতে পারবো না, যেগুলো আমার কাছে কেউ প্রশ্ন করছে ওইগুলো আমার কাছে প্রবলেম মনে হয়েছে, আমি ওগুলো তো বলতে পারবো নাকি? আচ্ছা, তো বললো যে আমি মাদ্রাসার ছাত্রী। এখন সবাই আবার বল ভাবিন না যে মাদ্রাসার ছাত্রীরা খারাপ, একটু একজন কারি হুজুরের কথা বলছি, ভাবিন না যে সব হুজুর খারাপ। মানে আমাকে স্পেশাল কেসের অনেকে মেসেজ করে, মনে করো যে I can give them good advice. তারা ভাবে যে okay, I can solve their problem, I can give them a better solution. তারা ভাবে যে আমি তাদেরকে একটু ভালো সলিউশন দিতে পারবো, হয়তো পরামর্শ দিতে পারবো। This is what they think. তারা তাদের ভাবনা, এটা আমি অতটা যোগ্যতা রাখি না। তো বললো যে আমি মাদ্রাসার ছাত্রী, আল্লাহকে অনেক ভয় পাই, কোনো হারাম সম্পর্কে জড়াই না, তবে একটা ছেলেকে আমি পছন্দ করি। Okay, it's okay, it's okay, okay, let me finish.
আমি দেখাবো আমার আইডিতে। আমি প্রথম প্রথম কিছুদিন প্রশ্ন নাম নাম কেটে দিয়ে প্রশ্নটাই স্ন্যাপশট করে ফেসবুকে পোস্ট করে দিতাম। পরে যারা প্রশ্ন করে তারা খুব খেপে গেল যে হ্যাঁ আপনার কাছে আমানত দিয়ে প্রশ্ন করছি। আমি ওদেরকে বোঝানোর চেষ্টা করলাম, ভাই এই প্রশ্ন যে আপনি করছেন আপনার নাম তো দেখা যাচ্ছে না, ছেলে নামে সেটাও দেখা যাচ্ছে না, শুধু প্রশ্নটুকু আছে, কে দিছে কেউ জানে না, রাইট? আপনি মাইন্ড করতেছেন না। পরে চিন্তা করলেন যে না মাইন্ড যেতে করে না দিই, কারণ অনেকে ভাবতে পারে এগুলো হ্যাঁ সব প্রশ্ন কি আপনার কাছে আসে? আরে ভাই, আমার কাছে আসে ভাই, পিপল থেকে আমি তার লাভ গুরু ভাই, ওরা মনে করছে ভালোবাসে আত্মহত্যা করতে যাচ্ছে, এখন I can solve the problem, আমি এমন কিছু শিখাই দেবো তার রাজি হয়ে যাবে সব, বুঝলেন নাই? এরকম ভাবে সে। এখন বললো যে আমি একটা ছেলেকে পছন্দ করি, যেহেতু বান জাদু টোনা হারাম, দেখেন কথা বলছেন, ওই মেয়েকে প্রশ্ন করতেছে যেহেতু বান মারা বা তাবিজ করা জাদু করা হারাম, আমি কি ওই ছেলের মাকে ভালো মন্দ রান্না করা গিফট করে পাঠাইয়া পাঠাইতে পারবো? আমি বললাম যে আপনি ঠিক অতটুকু আল্লাহকে ভয় করেন, তিন বেলা দু সকাল আটটায় নাস্তা করে দুপুর একটায় ভাত খেয়ে বিকাল চারটায় নাস্তা করে একজন লোক যতটুকু রোজাদার, আপনি আল্লাহকে অতটুকু ভালো ভয় পান। আমি বুঝে দিবেন না। আমি ওকে একটা জবাব দিয়েছি, আমি বলছি যে আপনি আল্লাহকে অতটুকু ভয় করেন আর আপনি হারামের মধ্যে অতটুকু নাই যতটুকু একজন লোক সকাল আটটা বাজে নাস্তা করে দুপুর একটা বাজে ভাত খেয়ে বিকাল চারটায় আবার নাস্তা করে নিজেকে রোজাদার মনে করে যতটুকু, আপনি এতটুকু হারাম ছাড়া আছেন। তা আমি কি বলতে পারি? What can I say? আচ্ছা শোনো ভাই, ওয়াল্লাহি তোমরা যদি জিনাটা ছেড়ে দাও, জিনা, এই সমাজের সৌন্দর্য কমে এক হাজার ভাগ বৃদ্ধি পাবে। তোমরা যদি শুধু জেনার বাপটাকে ছেড়ে দাও, তোমাদের এই সামাজিক প্রবলেম, তোমাদের এই অর্থনীতির ধস, তোমাদের এই দরিদ্রতা, তোমাদের উপরে এই কষ্ট, এই পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে, এগুলো অনেক কিছু সলিউশন হয়ে যাবে। কারণ সিনেমা নাটককে, এই যে দেখেন আমি আপনারা বলছেন যুবক নিয়ে কথা বলতে, এই যে কোনার দোকানের যে চায়ের দোকানটা আছে কোনা, এই যে কোনা আছে একটা, এখানে যে নাচ গান চলে শুধু কি জোয়ান লোকে বসে দেখে? ঘরের ভিতরে যে ইন্ডিয়ান আর বাংলা সিরিয়াল চলে ওখানে কি শুধু মেয়েটাই দেখে নাকি মেয়ের মা দাদি নানিও দেখে বসে বসে? এটাকে কি কেউ অপরাধ মনে করে? গান শুনে কি অপরাধের মধ্যে পড়ে? এখন আর পড়ে না ভাই। কি মনে কিছু করিস না রে ভাই, তোকে বিশ জনের মোবাইলের চেক করবো গান আছে, বিশ জনের মধ্যে পাবো, আন্দাজ করে করে আর কি হুজুর করে ছেড়ে দিব, আন্দাজ করে করবো তুমি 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 এরকম একটা দুটো করে হতে পারি। আর এমন হতে পারে বিশ জনের মধ্যে কল দিয়ে তিন চার জনের হয়তো রিং টুনি গান বাজে, মানে টু শুনে জানা গান বাজে। কি রে ভাই, কল দিলাম একজনের, কল দিয়ে টু করে রিং হবে গান বাজে। কেউ কেউ অপরাধ মনে করে?
কে লজ্জা পায় যায় কারে বলে বিপদ। ছোট ভাই তুমি উঠে দাঁড়াও তো একটু, দাঁড়াও, ওয়েট ওয়েট। তোমাকে যদি এখানে বলা হয় বিশ হাজার টাকা দেওয়া হবে, কত টাকা? বিশ হাজার টাকা দাও, তুমি প্যান্ট খুলে ফেলবা, পারবা? ঘুরো একটু, ঘুরো ওদের সামনে, উল্টো দিয়ে ঘুরাও। ঠিক আছে। তোমার বয়স কত? মাত্র আট বছর একটা ছেলে, মাশাআল্লাহ। বসো। ও প্যান্ট খুলবে না কেন? শরম। কেন কি ভাইয়া? কি শরম? গুনাহ, ঠিক না? শরম। আচ্ছা, গান শোনা গুনাহ কিনা? তাহলে একজন একজনের সামনে শুনে লজ্জা পায় না কেন? ওয়াই? কেন লজ্জা পাচ্ছে না? আপনি উঠে দাঁড়ান, দাঁড়ান। না না, আপনি ডেঞ্জারাস কিছু করবো, নর্মাল কিছু করবো, উঠেন। আচ্ছা, হাসিয়ে না, হাসিয়ে। আপনাকে যদি বলা হয় বিশ হাজার টাকা দেওয়া হবে, কুকুরের মাংস মাংস সুন্দর করে রান্না করে দিলে আপনি খাবেন? বসেন। উনি বিশ হাজার টাকার বিনিময়ে কুকুরের গোস্ত খাবে না। কেন? কেন? সুদ কি, ঘুষ কি? তাহলে কেন লজ্জা পাচ্ছে না সুদ? হারামের কথা বলছিলাম, তাহলে ও লজ্জা পাচ্ছে না কেন?